ব্যঙ্গ বিদ্রুপ করা এক এক ধরনের মানুষ থাকে। সেই মানুষগুলো সারাটা জীবন ধরে ব্যঙ্গ করে যায়। তারা কখনো নিজের অবস্থান, নিজের পজিশনের দিকে তাকায় না। তারা ভাবে অমুককে একটা কথা বলে দিতে পারলেই হলো। কেউ ব্যঙ্গ করে চেহারা নিয়ে, কেউ ব্যঙ্গ করে কেরিয়ার নিয়ে, কেউ ব্যঙ্গ করে মানুষের অবস্থান নিয়ে, যে কে কোথায় থাকছে, কে কিভাবে যাচ্ছে, কে কিভাবে চলছে। সবথেকে ব্যঙ্গ যেটা হয় সেটা মানুষের চেহারা নিয়ে ব্যঙ্গ হয়, যে এই তুই কীভাবে তোর তুই মোটা কেন, তুই চিকন কেন, এইসব ধরে। বাবা, যে মোটা বা যে চিকন সেই বুঝুক, তোমার কি সমস্যা? আমি তো এটা বুঝি না। কে মোটা হবে না কে চিকন হবে সেটা ঠিক করে দেওয়ার তুমি কে? তোমার ভালো না লাগলে তাকে তুমি অ্যাভয়েড করো, সেদিকে চেও না। কেউ চিকন, তাকে এই কঞ্চি, এই কঞ্চি, এই শুটকি, এইসব বলে বেশ মজা পাচ্ছ। কেউ আবার মোটা, তাকে এই কাঁঠাল, তারপরে এই কী টি ড্রাম ট্রাম কী কী বলে আমারও তো মনে থাকে না। তো এসব বলে কী সুখ পাও তুমি? এসব দিয়ে না তোমার কোনো মনুষ্যত্ব প্রকাশ পায় না, এসব দিয়ে তোমার বিকৃত মানসিকতার প্রকাশ পায়। এটা কোনো মানুষের কথা নয়। তো ব্যঙ্গ করা মানুষগুলো আসলে কেমন, ওরা কি লাভ পায় ব্যঙ্গ করে? তুমি যাকে নিয়ে ব্যঙ্গ করছো সে আপাত দৃষ্টিতে কিছু বলে না, কিন্তু তার সত্যিই ভীষণ খারাপ লাগে। কিন্তু সেই খারাপ লাগাটা সে প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে চায় না, কারণ প্রকাশ করে তার কোনো লাভ নেই। প্রকাশ করেও তোমাকে থামানো যাবে না, তুমি বলতেই থাকবে। তোমাকে বলে কি লাভ? তোমাকে যখন বলা হবে তুই আমাকে ওটা বলিস না, তখন বলবে বলেছি তো কি হয়েছে, সত্যি কথাই তো বলেছি। কিন্তু ভাই, সব সত্যি কথা বলতে হয় না। আপনি যেরকম অন্যের ত্রুটি ধরছেন, সে তো আপনার ত্রুটিও পেতে পারে। এই পৃথিবীতে কেউ 100% না, এ কথাটা আমি বারবারই বলি। তো যদি আপনি মনে করে থাকেন যে তাকে বলবেন, সেও কিন্তু আপনার অনেক ত্রুটি পেতে পারে, তবে সে বলে না। কেন বলে না জানেন? কারণ তার বলতে ইচ্ছা করে না, তাই সে বলে না। যদি সেও বলতো তাহলে কি হতো? দুজনের ঝগড়া লেগে যেত। হয়তো বা দ্বিতীয় পক্ষ মানুষটা চায় না যে ঝগড়া লাগুক, স্বাভাবিকভাবে থাকুক, এই জন্য সে কিছু বলতে চায় না। তো সবাইকে এই ধরনের বুলিং থেকে বিরত থাকতে অনুরোধ করছি যে অন্যদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা কখনোই উচিত নয়। যে ও এই কাজটা করেছে কেন, কেন করেছিস, দেখ কি করে। কেউ যদি ছোট একটা কাজ করে, এত লেখাপড়া শিখে এত ছোট একটা কাজ করিস, তোর লজ্জা করে না? না, ওর লজ্জা করে না। ওর লজ্জা করতো যদি তোমার মতো অন্যের কাছ থেকে চেয়ে চেয়ে খেত, তাহলে লজ্জা করতো।
ও নিজে ইনকাম করে, তাই ওর লজ্জা করে না। আবার কেউ একটা মানে জীবনে যদি সাফল্য লাভ করতে না পারে, তাহলে তাকে নিয়েও ব্যঙ্গ শেষ নেই যে কি করলি জীবনে। মানুষের আসলে কোনো শান্তি নেই এই ধরনের বিকৃত মানসিকতার লোকের থেকে। তো এদেরকে উচিত সবসময় উপযুক্ত জবাব দেওয়া, তাহলে এরা আর বেশি কিছু বলতে পারবে না। আর সব থেকে ভালো হয় এদের যদি আমরা এড়িয়ে চলি, এদেরকে আমরা যদি পাত্তা না দেই, এদের যদি আমরা গুরুত্ব না দেই, তাহলে সেটাই আমাদের জন্য অনেক ভালো হয়।